তোমার কথা মতোই আমি টাকা কড়ি সব নিয়ে বাড়ি থেকে পালিয়ে এসেছি। পালাতে যদি চাও তাহলে শিগগিরই চলো। ওই শালা বুড়ো এসে পড়লে কিন্তু সব আশা একেবারে ছাই পড়ে যাবে।
আমি তৈরি হয়ে আছি, কিন্তু বিয়েটা।
ও আমি একটা কালীঘাটে সেরেই নেব।
এই, তুমি আমার কথা খেলাপ করবে না তো?
আরে দুধ তোর পাশ।
যদি আর কখনো দেখা না হয়।
হবে হবে দিদি ভাই, নিশ্চয়ই দেখা হবে, নিশ্চয়ই দেখা হবে।
চন্দন দা, এসো চন্দন দা, বিদায় বিদায় বাপি, বিদায় স্বর্গবাসী মা, বিদায় নীলদা,
দিদি ভাই,
বিদায় আমার শৈশবের খেলা ঘর।
সাবধানে থেকো দিদি ভাই, ভাঙা শরীর।
ভয় নেই নীলদা, কপাল যার পোড়া, আগুনে ঝাঁপ দিলেও সে পড়বে না, জলে ডুবলেও সে মরবে না নীলদা।
দিদি ভাই,
বিদায় নীলদা।
বাসরাতে পালঙ্ক নিন্দা প্রেম উপহার, নিন্দা
নীলদা,
প্রেম উপহার, সাত নড়িয়া কলঙ্ক
আমার বাপিকে তুমি দেখো নীলদা, আমার বাপির আমি ছাড়া আর কেউ নেই নীলদা, আর কেউ,
আমার
আর কেউ নেই।
চল রে বোন চল, নইলে ট্রেনটাকে মিস করবো।
বাসনা কলঙ্ক
চন্দন দা,
শাসন বেড়ি
সেই ছোটবেলা থেকে এখানে মানুষ হয়েছি তো,
দুই পায়ে মোর করে
এই রাতের অন্ধকারে আমাকে চলে যেতে হচ্ছে।
অপবাদে খালি ছিল
আমি যে কিছুতেই সহ্য করতে পারছি না চন্দনদা,
দুই চোখে তাই দেখছি,
তাই যে আমার বড় কষ্ট হচ্ছে।
শাসন বেরি দুই পায়ে মোর করেছি। অপবাদে খালি ছিল
নীলুদা, এই কপালের লিখন কেউ খণ্ডাতে পারে না নীলুদা।
দুই চোখে তাই পড়েছি, কপালের লেখা এখন বসন হয়ে, কপালের লেখা এখন বসন হয়ে জড়িয়ে আছে অঙ্গ। দুঃখ আমার বাসনাতে পালঙ্ক।
আজ তোমার সম্মান রাখতে আর আমার সন্তানকে বাঁচাতে আমি আমি এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি বাপি। তুমি তোমার মেয়েকে ক্ষমা করে দিও বাপি, ক্ষমা করে দিও।
দিদি ভাই,
আসি আসি নীলুদা।
দিদি ভাই, দিদি ভাই, ও চন্দ্রবাবু, চন্দ্রবাবু, আমার দিদি ভাইকে দেখো, দুঃখের মুখ কচি বলে কখনো দেখেনি।
আমাকে তুমি আশীর্বাদ করো নীলুদা, আমাকে তুমি আশীর্বাদ করো। ভগবান যেন এই হতভাগা দাদাকে দুঃখী জীবনের দুঃখ বইবার শক্তি দেয় নীলুদা।
আমি আমি ভগবানের কাছে দিন রাত তোমাদের মঙ্গল কামনাই করব। চন্দ্রবাবু, যদি পারো মাঝে মধ্যে আমার খোকন সোনার দিদিমণির সংবাদ একটু দিও।
দেব, তাই দেব রে নীলুদা, আমি তাই দেব। পারুলের কথা ভেবে তুমি তোমার মনকে বেশি কষ্ট দিও না নীলুদা।
চন্দ্রবাবু,
তারই জন্যে আমার জীবন পণ রইল নীলুদা, আমার জীবন পণ রইল।
চন্দ্রবাবু, না না, পরের জন্য আমার বোনকে আমি কষ্ট দিতে যাব কেন? সে সে আমার কে? তবু কি শালার চোখ দুটো মানছে, খালি দর দর করে জল বেরিয়ে আসছে, শুধু জলই বেরিয়ে আসছে।
আসছে আসছে, আর কিছুক্ষণ পরে আসছে গুন্ডা রহিম আর কালু। মাত্র আড়াইশো টাকার বিনিময়ে আমার একটা বোঝা হালকা হয়ে যাবে।
বাবু, সর্বনাশ হয়ে গেছে, তারপর সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে? কি হয়েছে নীলু?
মানে বলছিলাম কি, দিদিভাইকে দিদিভাইকে কোথাও খুঁজে পাচ্ছি না।
কি বলছিস নীলু?
এই দেখুন, তার বিছানায় এই কাগজটা পড়েছিল, দেখুন তো কি লেখা আছে।
কাগজ মানে চিঠি? এ তো দেখছি, এ দেখছি আমার পারুলের হাতের লেখা। দেখি দেখি কি লিখেছে।
পূজনীয় বাবা, তোমার বংশমর্যাদা আমি ক্ষুণ্ণ করতে চাই না, আর আমার গর্ভের সন্তানকে হারিয়েও আমি বাঁচতে পারবো না বাবা।
তাই সবার অসাক্ষাতে বাড়ি ছেড়ে আমি পালিয়ে গেলাম। তুমি আমায় ক্ষমা করো পাপি। ইতি তোমার হতভাগিনী মেয়ে পারু।
নীলু, নীলু, আমাকে ধর নীলু। আমার আমার মাথা ঘুরছে, আমার পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে। নীলু, এই এই আমি আমি এখন কি করবো বল দেখি? আমি আমি পুলিশকে ফোন করব নাকি আমি নিজেই গাড়ি নিয়ে বেরোবো? নীলু,
বাবু বাবু কর্তা বাবু, তাতে ব্যাপারটা জানাজানি হয়ে যাবে, কেলেঙ্কারি বাড়বে ভাই, কমবে না কর্তা বাবু। আপনার উঁচু মাথা নিচু হয়ে যাবে বাবু।
তুই ঠিকই বলেছিস নীলু, ও যেখানে খুশি যা। আমি আমি আর আমি আর তার কথা ভাববো না।
কর্তা বাবু,
আজ থেকে মনে করবো আমার কোনো মেয়ে জন্মায়নি।
সি কর্তা বাবু, অমন অলক্ষণী কথা বলতে নেই কর্তা বাবু।
তুই বল নীলু, এই জন্য কি মায়ের ছিল বাপের ভালোবাসা দিয়ে আমি তাকে মানুষ করেছিলাম? এই জন্যকে বন্ধু বান্ধবের শত অনুরোধে দ্বিতীয় বিয়ে না করে আমার আমার জীবনটা আমি শুকিয়ে মারলাম।
কর্তা বাবু, কর্তা বাবু,
বেঈমান! সারা জগৎটাই হচ্ছে বেঈমান। নীলু, আমাকে একটু ধরে নিয়ে আমার সবার ঘরে নিয়ে চল। আমি আমি আর দাঁড়াতে পারছি না।
তোমার কথা মতোই আমি টাকা কড়ি সব নিয়ে বাড়ি থেকে পালিয়ে এসেছি। পালাতে যদি চাও তাহলে শিগগিরই চলো, ওই শালা বুড়ো এসে পড়লে কিন্তু সব আশা একেবারে ছাই পড়ে যাবে।
আমি তৈরি হয়ে আছি, কিন্তু বিয়েটা।
ও আমি একটা কালীঘাটে সেরেই নেব।
এই, তুমি আমার কথা খেলাপ করবে না তো?
আরে দুধ তোর পা ছুঁয়ে।
করো কি করো কি, এ বউয়ের পায়ে হাত দিলে পা হবে যে।
ঠিক আছে, তাহলে আমি তোমার মাথা ছুঁয়ে দিব্যি করে বলছি, যে কথা আমি তোমাকে দিয়েছি সে কথা আমি রাখবই।
তবে তবে আর দেরি নয়, বুড়ো আসার আগেই আমরা পালিয়ে যাই, চলো।
চলো চলো। দুর্গা দুর্গা।
আরে তুই যুধিষ্ঠির ঘটকের চোখে ফাঁকি দেওয়া এ তো সহজ কথা নয়।
দাদু,
কে আবার কোথায় পালালো?
দাদু বলো না, তোমার চোখকে ফাঁকি দিয়ে কে পালালো বলো না দাদু।
আর নাতি, বাহ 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 কুটি বাহ, দুজনে বেশ চালু আছো দেখছি, কিন্তু আমি যে তোমাদের চেয়ে বেশি চালু সে কথা বোধহয় জানা ছিল না।
এসব আপনি কি বলছেন দাদু?
আরে তোর মশাই, কার সঙ্গে লেখানি করছ? তোমাদের কথাবার্তা আমি এতক্ষণে দরজার আড়ালে দাঁড়িয়ে সব। হ্যাঁ,
এই তবে যে তুমি বললে তুমি যে দমদমের দিকে রওনা হচ্ছ।
ওইটুকু না বললে তোমাদেরকে আমি হাতে নাতে ধরতে পারতাম। কি নাতি, আজও কি দাদুকে সাপ দেখিয়ে পালিয়ে যাবে নাকি? পারবে না। আজ তোমাকে এমন শাস্তি দেব
ও গো, আমি তোমার দুটি পায়ে পড়ি, ফটিক চাঁদকে আজকের মতো তুমি ছেড়ে দাও।
না, কেউ তোমরা ছাড়া পাবে না। আজ দুজনকেই আমি প্রজাপতির আদালতে বসিয়ে ছাড়ব। হ্যাঁ, তোমাদের মতো অপরাধীকে প্রজাপতির আদালতে দাঁড়ানো উচিত। এই নাও, নাও, এই নাও।
ওগো, এসব তুমি কি বলছো?
এই সব একদিন বলবো বলেই তোমাকে আমি আমার বাড়িতে রেখেছি। নিজেই বিয়ে করবো বলেই এতদিন তোমাকে আমি ভয় দেখিয়ে এসেছি।
দাদু,
আরে ধুর মশাই, দাদু নিকুচি করেছে। তোমার হাতে আমার এই পুটিকে তুলে দেব বলে তোমাদের গুপ্ত প্রণয়ের কথা জেনেও আমি কিছু বলিনি। তোমাদের মধ্যে প্রকৃত ভালোবাসা গড়ে উঠেছে। বারবার আমি বারবার তোমাকে আমি লাঠি দিয়ে তাড়া করেছি, তাহলে আমার সম্পত্তি ভোগ করার মতো উপযুক্ত স্বামী স্ত্রী না হলে
তাই তো আপনার সম্পত্তি।
কালই তোমার আর ওই সূর্যমুখীর নামে লিখে দিয়ে আমি নাতি আমি তীর্থে চলে যাব।
এই তুমি তীর্থ যাবে?
হ্যাঁ আমি সন্ন্যাসী হব। আজই আজ আমি সন্ধ্যায় পুরীর দিকে শাস্ত্র মতে তোমাদের বিয়েটা সেরে দিয়ে কালই আমি তীর্থে ভ্রমণে বেড়াবো।
দাদু, ইচ্ছে করছে তোমার ওই পায়ের থেকে দুই তিন ছটা ধুলো আমি মাথায় তুলে নি, কিন্তু আমার দুর্ভাগ্য দাদু, ওই বন্ধু মহলের পুকুর থেকে তুমি সবেমাত্র পা ধুয়ে এসেছো।
ওগো, কেন তুমি পা ধুয়ে এলে? আমি তো আমার জিভ দিয়ে সমস্ত ধুলো আমি চেটে ছাপ করে দিতাম।
হ্যাঁ
দাদু স্বর্গ, দাদু ধর্ম, দাদু হি পরমং তপ।
আশীর্বাদ করি না, তোমরা সুখী হও। আমাকে না, তোরা দুজন মালা বদল কর। আর।